আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি Afroz Fashion এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে আমাদের এইবারের কালেকশন রেগুলার কালেকশন। যারা একটু ফর্মালি ড্রেসগুলো বাসায় খুব প্রচণ্ড গরম, বাসায় একটু ইউজ করতে চান বা বাসার বাইরে ইউজ করতে চান, এই ড্রেসগুলো প্রিমিয়াম লনের মাঝে আমরা নিয়ে আসছি। প্রিমিয়াম লনের মাঝে আপনি স্টিচিংটা এমনভাবে করবেন যাতে আপনি বাসা এবং বাসার বাইরেও করতে পারেন। যাই হোক, চলে আসবো একটি ড্রেসে। ড্রেসে আসার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি। যে আপুরা আমাদের শোরুমে এসে দেখতে চান, আমাদের শোরুমের address Mirpur shopping centre, lifted 2, level 3, shop number 327। So চলে যাব ড্রেসে, একটি ড্রেস দেখাবো, তারপর প্রাইসে চলে যাব। তবে যাওয়ার আগে এই ড্রেসগুলোর একটা বিশেষ অফার আছে, সেই বিশেষ অফারটা আমি একটু শেয়ার করে নিচ্ছি। আমাদের শোরুম থেকে যে আপুরা এই ড্রেসগুলো নিয়েছেন, অনলাইনে নিয়েছেন, ফিজিক্যালি এসে নিয়েছেন, আপনারা জানেন আমাদের এই প্রিমিয়াম লনগুলোর প্রাইস যথারীতি 1450 টাকা প্রত্যেকটা ড্রেসেরই। যারা গত 3 বছর 2 বছর যাবৎ যে আপুরা এসে নিচ্ছেন, অনলাইনে নিচ্ছেন, আমাদের এই প্রিমিয়াম লনগুলোর প্রাইস 1450 টাকা। বাট আজকে এই ঈদুল আজহার রাত পর্যন্ত, আগের পূর্ব রাত পর্যন্ত একটি অফার অব্যাহত থাকবে। সে অফারটি অবশ্যই শেয়ার করব একটি ড্রেস দেখানোর পরে। চলে আসবো ড্রেসে। প্রত্যেকটা ড্রেস কালারফুল হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে, প্রিমিয়াম কোয়ালিটির লন হবে। এটা যে আপুরা আমাদের কাছ থেকে নিয়েছেন অবশ্যই আপনারা জানেন। সো চলে আসবো ড্রেসে। এই হচ্ছে আজকের দিনের প্রথম ড্রেস। টোটাল ফ্রন্ট সাইডটা এই ধরনের খুবই চমৎকার একটা প্রিন্ট হবে, নেকলাইনও একটা প্রিন্টেড নেকলাইন করা আছে এবং দামান অংশে বা নিচের অংশে যে কথাটাই আমরা বুঝি খুবই সুন্দর প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ড্রেসে আমাদের কাছে ইউনিক ডিজাইন পাবেন ইনশাল্লাহ। চলে আসবো ব্যাক সাইড। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ইউনিক ডিজাইনের ডিজিটাল প্রিন্ট হবে। সো আশা রাখি প্রত্যেকটা ড্রেসে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। চলে আসবো স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, কালার, ফেব্রিক কোয়ালিটি ইনশাল্লাহ প্রিমিয়াম হবে। চলে আসবো দুপাট্টায়। এ হচ্ছে দুপাট্টার প্রত্যেক দুপাট্টাটা হবে অনেক বড়, দুপাট্টা লংও হবে অনেক বড় হবে অনেক। এই দুপাট্টাগুলো পাকিস্তানি স্টাইলে করা, পাকিস্তানি ড্রেসগুলোর দুপাট্টা যেরকম আপনার বড় হয়, লং হয়, এবং প্রিন্ট এবং ডিজাইন হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রিন্টটা হবে ডিজিটাল প্রিন্টের মাঝে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি বলেছি ইউনিক ডিজাইন হবে এবং প্যান্টের কাপড়টা হবে একদম সুপার কোয়ালিটির একটা ফেব্রিক, cotton ফেব্রিকের মাঝে পাবেন ইনশাআল্লাহ। চলে যাবো ফুল ড্রেসের ভিউতে। স্ক্রিনশট নেওয়ার স্বার্থে এ হচ্ছে ফুল ড্রেসের ভিউ, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও শুরু করার আগেই শেয়ার করেছি। আমাদের রেগুলার প্রাইস 1450 টাকা, বাট একটি অফার আছে। অফার প্রাইস হচ্ছে অনলাইন কাস্টমারদের জন্য, অনলি ফর অনলাইন কাস্টমার। যে আপনারা অনলাইনে অর্ডার করবেন 1250 টাকা।
1250 টাকায় এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি খুবই সুলভ মূল্যে, জাস্ট কিছুদিনের জন্য। সেটা হচ্ছে ঈদুল আজহার পূর্ব রাত পর্যন্ত এই অফারটা অব্যাহত থাকবে। চলে আসবো নেক্সট ওয়ানে। সো 1250 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 100 টাকা বিকাশ চার্জ, বিকাশে আগে করতে হবে ডেলিভারি চার্জটা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনাদের জন্য একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ, অনেস্টলি সেই সুযোগটা আপনারা ব্যবহার করবেন। আমরা প্রিমিয়াম কোয়ালিটি বলছি, ড্রেসগুলো যাবে, আপনি দেখবেন, আপনার কাছে যদি প্রিমিয়াম কোয়ালিটি মনে হয় অবশ্যই আপনি ড্রেসটা রিসিভ করবেন, আর যদি মনে না হয় আপনি ব্যাক করে দেবেন, আমাদের কোনো অভিযোগ আপনার বিরুদ্ধে থাকবে না। বাট আপনি কাজটা অবশ্যই অনেস্টলি করবেন, 100% অনেস্টলি করবেন, কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেবেন না দয়া করে। চলে আসবো দুপাট্টার অংশে। এই হচ্ছে দুপাট্টা, দ্বিতীয় ডিজাইনের দুপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি। অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা, যে অনেক আপুরাই আছেন এই লনের দুপাট্টাগুলো অনেক বড় চান। বহর আছে অনেক, আড়াই হাতের উপরে বহর আছে এবং লম্বা আছে প্রায় 6 হাতের মতো, 5 হাত সরি, লম্বা আছে 5 হাতের মতো। পাকিস্তানি দুপাট্টার স্টাইলে করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন হবে, কালার হবে খুবই স্বচ্ছ। আমরা কালারগুলো খুব একটু ক্লোজলি দেখাই। কালার সম্পর্কে স্বচ্ছতা বলছিলাম, কালার আপনি দেখেন প্রত্যেকটা কাজ এত নিখুঁত, এত স্বচ্ছ। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের প্রিন্ট হবে এই ধরনের স্বচ্ছ, খুবই স্বচ্ছ হবে এবং cotton হবে টপ কোয়ালিটির cotton. সো চলে আসবো স্ক্রিনশটে, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 1250 টাকা, 1250 টাকা। সো যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডার করবেন 100 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ যথারীতি 50 টাকা অব্যাহত আছে। চলে আসবে তৃতীয় ড্রেসের ফ্রন্ট পার্টে। টোটাল ফ্রন্ট পার্টটা এই ধরনের একটা ইউনিক ডিজাইন হবে, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন হবে ইউনিক, আমি বলেছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। অ্যান্ড then চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং ফেব্রিক কোয়ালিটি হবে টপ কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক হবে ইনশাআল্লাহ। চলে আসবে স্লিপসের অংশে। এ হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশটা এই ধরনের একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে, ইউনিক ডিজাইন হবে। সো চলে আসবো দুপাট্টায়। প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা ওয়াও, খুবই সুন্দর দুপাট্টা, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো আপনি যদি লেস দিয়ে সুন্দরভাবে মেক করেন, আপনি অফিসেও ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন প্লাস হচ্ছে ফেব্রিক কোয়ালিটি 100% ইনশাল্লাহ প্রিমিয়াম হবে, 100% প্রিমিয়াম হবে। সো চলে যাব ফুল ড্রেসের বিয়েতে স্ক্রিনশট নেওয়ার স্বার্থে স্ক্রিনশট নিয়ে নেব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 1250 টাকা, রেগুলার প্রাইস 1450 টাকা। অনেক কাপড় আমাদের কাছ থেকে এই লনগুলো নিয়ে যান, অনেক কাপড় আমাদের আশেপাশে বা অনলাইনে অনেক কাপড় আমাদের এই লনগুলো নিয়ে যান, নিয়ে লেস দিয়ে খুব সুন্দর করে মেক করেন এবং আমাদেরকে ছবিও পাঠান, খুবই সুন্দর সুন্দর করে ওনারা মেক করেন। এগুলো অফিস আদালত সব জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। চলে আসবে চতুর্থ ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক, আমি বলেছি প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে, কালার কম্বিনেশন হবে খুবই স্বচ্ছ। আমি এই ড্রেসটার এইখানে ছোট ছোট কাজগুলো কালারটা আপনাদেরকে খুব ক্লোজলি দেখাচ্ছি, কত স্বচ্ছ প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। ডিজিটাল প্রিন্টের বৈশিষ্ট্য এটা, প্রিমিয়াম কোয়ালিটির লনের বৈশিষ্ট্য এটা। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, অ্যান্ড then চলে যাব ব্যাক পার্টে। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের একটা ইউনিক ডিজাইন হবে, খুবই সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন হবে, কালারফুল ডিজাইন হবে। এই সামারে কালারফুল ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশ এই ধরনের একটা সুন্দর ইউনিক ডিজাইন করা আছে। চলে আসবো দোপাট্টায়। দোপাট্টাটা খুবই চমৎকার দোপাট্টা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা, খুবই বড় দোপাট্টা, লম্বায় হবে 5 হাত এবং বড় হবে 2.5 হাত। প্রত্যেকটা দোপাট্টা পাকিস্তানি স্টাইলে করা হয়েছে। পাকিস্তানি দোপাট্টাগুলো যে আপনার অনেক লং হয় এবং অনেক বেশি বড় হয়ে থাকে এবং অবশ্যই ডিজিটাল প্রিন্টের হবে। চলে আসবে প্যান্টের কাপড়। বিশেষ করে আপনারা এই প্রিমিয়াম কটনের প্যান্টের কাপড়টা আপনি দেখবেন, আপনার কাছে যখন ড্রেসটা পৌঁছাবে অবশ্যই প্যান্টের কাপড়টা আগে খুলে দেখবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, কারণ প্যান্টের কাপড়টা যদি ভালো না হয় ওই ড্রেসটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। প্যান্টের কাপড়টা খুবই টপ কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটি বলেছি, প্রিমিয়াম কোয়ালিটির ইনশাল্লাহ পাবেন। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে। স্ক্রিনশট নেওয়ার স্বার্থে আমরা স্ক্রিনশট নিয়ে নিব, যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। সো স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনি অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 1250 টাকা, রেগুলার প্রাইস 1450 টাকা। অনলাইন যারা অনলাইনে অর্ডার করবেন, অনলি অনলাইনে অর্ডার করবেন, তাদের জন্য একটা বিশেষ অফার, ঈদুল আজহার অফার 1250 টাকা। চলে আসবো পঞ্চম ডিজাইনে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে এবং খুবই চমৎকার হবে, আমি বলেছি খুবই সুন্দর হবে। এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্টটা এবং ফ্রন্ট পার্টের এটা হচ্ছে দামান অংশ। দামান অংশটা এই ধরনের একটা সুন্দর ইউনিক ডিজাইন হবে। চলে যাব ব্যাক পার্টে। এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে, কালারফুল একটা ডিজাইন হবে, খুবই ব্রাইট হবে। যারা একটু ব্রাইট ড্রেস এই সামারে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশে এই ধরনের একটা ডিসেন্ট একটা ডিজাইন হবে।
অ্যান্ড then finally চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা জুড়ে এই ধরনের খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, কালার ইউনিক, খুবই ইউনিক এবং খুবই কালারফুল, পাশাপাশি খুবই কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ হবে। এটা হচ্ছে দুপাট্টার অংশ। অ্যান্ড then finally চলে আসবো প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা সম্পর্কে আমি আগের প্যান্টের কাপড় বলেছি। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার। এক যদি রং কষ, এক সুতা রং কষ উঠে, আপনি ডিরেক্ট ড্রেসটা পাঠিয়ে দিবেন, সুন্দর করে ভিডিও করবেন, ভিডিও করে বালতি পানি সহ আপনি পাঠিয়ে দিবেন। আমরা টোটাল টাকাটা ব্যাক করবো ইনশাল্লাহ। কারণ আমরা এই কথাগুলো বলছি, আমরা এগুলা প্রত্যেকটা ড্রেস আসার পর আমরা এগুলো ওয়াশ করি, এবং ওয়াশ করি not only যে আমরা আপনার সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করি কিংবা ইয়েতে না, আমাদের ওয়াশিং মেশিনে এগুলো ওয়াশ হয়। ওয়াশ হওয়ার পরে এই কোনো কালার কোনো কিছু উঠেই না, আমরা যাচাই করে তারপর কথাগুলো বলি, যাতে আপনারা আমাদের কোনো ভুল না ধরতে পারেন ইনশাল্লাহ। সো চলে যাব ফুল ড্রেসের ভিউতে স্ক্রিনশট নেওয়ার স্বার্থে। 1 2 3 4 অ্যাকশন। সো যারা এই ড্রেসটা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। প্রাইস যথারীতি আফটার ডিসকাউন্ট 1250 টাকা, রেগুলার প্রাইস 1450 টাকা। অনেক কাপড় আমাদের কাছ থেকে নিয়েছেন, আপনারা জানেন রেগুলার প্রাইস এই প্রিমিয়াম কোয়ালিটি লনগুলার আমাদের 1450 টাকা, বাট আমরা এখন দিচ্ছি 1250 টাকায়। চলে আসবো ষষ্ঠ ডিজাইনে, নাম্বার 6। ষষ্ঠ ডিজাইনে এটা টোটালটাই ব্ল্যাক হোয়াইট, খুবই মাল্টি কালার, খুবই মাল্টি কালার এবং খুব কালারফুল একটা ড্রেস। এই ড্রেসগুলো আপনি যখন মেক করবেন খুবই চমৎকার একটা লুক দেবে ইনশাল্লাহ আপনাকে। এবং অবশ্যই যখন লেসের মাধ্যমে ইউজ আপনার ড্রেসটা মেক করবেন খুবই ভালো লাগবে। চলো যাবো ব্যাক সাইডে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের একটা ফ্লোরাল প্রিন্ট হবে এবং খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। আমরা খুব ক্লোজলি দেখাবো। ক্লোজলি দেখানোর অর্থ হচ্ছে আপনার প্রিন্টটা কত স্বচ্ছ, ডিজিটাল প্রিন্টের কত স্বচ্ছ হতে পারে সেটা আমরা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার back side. And then finally চলে আসবো স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ বা হাতার অংশ আমরা যেটি বুঝি, এ হচ্ছে। অ্যান্ড then finally চলে আসবো আবারও ফ্রন্ট পার্ট অ্যান্ড দুপাট্টার অংশে। এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা জুড়ে এই ধরনের একটা ডিজিটাল প্রিন্ট হবে, ইউনিক একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে এবং 100% পিওর cotton এর মাঝে হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টার পর আমি চলে যাব প্যান্টের কাপড়। অ্যান্ড then finally চলে যাব স্ক্রিনশটে। যার এই ড্রেসটা পছন্দ হবে, যে আপনাদের এই ড্রেসটা পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। সো স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। প্রাইস মাত্র আফটার ডিসকাউন্ট 1250 টাকা। আফটার ডিসকাউন্ট প্রাইস 1250 টাকা, রেগুলার প্রাইস 1450 টাকা। অ্যান্ড ডিজাইন নাম্বার 7, ডিজাইন নাম্বার 7-এ চলে আসলাম। যারা একটু অফ হোয়াইট কালার বা একটা ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক একটা কম্বিনেশনের মাঝে ড্রেস চাচ্ছেন, তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। খুবই, আমি প্রথমেই বলেছি প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন ইউনিক হবে এবং কালার হবে 100% ডিজিটাল কালার হবে। অ্যান্ড then চলে আসবো ব্যাক সাইডে। এ হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে, খুবই কালারফুল একটা ইউনিক হবে। চলে আসবো স্লিপসের অংশে। এই হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশটা জুড়ে এই ধরনের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন, কালার এবং ফেব্রিক কোয়ালিটি 100% প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। প্রিমিয়াম বলেছি, আপনারা প্রিমিয়াম পাবেন। এই লনগুলো আমাদের রেগুলার প্রাইস 1450 টাকা, বাট আমরা এখন দিচ্ছি 1250 টাকায় ঈদ অফার, ঈদ উল আজহা উপলক্ষে খুবই অল্প দিনের জন্য আমরা অফারটা দিয়েছি। এ হচ্ছে দোপাট্টার অংশ। দোপাট্টার অংশটা জুড়ে পুরোটাই এই ধরনের খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট হবে। অ্যান্ড then finally চলে আসবো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় একটা টপ কোয়ালিটির cotton এর প্যান্টের কাপড়। অ্যান্ড then চলে আসবো স্ক্রিনশটে। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি 1250 টাকা, 1250 টাকায় অফার প্রাইসে এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। চলে আসবো ডিজাইন নাম্বার 8। ডিজাইন নাম্বার 8 হবে এই ধরনের একটা ডিজাইন, চুন্ডি চুন্ডি টাইপের একটু কাজ করা আছে, পাশাপাশি একটু বল প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। এবং নিচের অংশে দামান অংশে ফ্লাওয়ার একটা প্রিন্ট করা আছে, ফ্লাওয়ারের একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, খুবই কালারফুল এবং একটা খুবই চমৎকার একটা কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অ্যান্ড then চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক পাবেন ইনশাল্লাহ, আমি বলেছি প্রত্যেকটা ডিজাইন এবং খুবই কালারফুল পাবেন ইনশাল্লাহ। চলে আসবো স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা জুড়ে এই ধরনের একটা ডিজাইন হবে। অ্যান্ড then finally চলে আসবো দুপাট্টার অংশে। দুপাট্টা বরাবর মতো আমি বলেছি পাকিস্তানি স্টাইলে দুপাট্টা হবে, অনেক বড় দুপাট্টা হবে, 5 হাত লম্বা হবে, 2.5 হাত বড় হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। পাশাপাশি দুপাট্টার quality cotton quality, premium quality হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার দুপাট্টা। অ্যান্ড then finally চলে আসবো প্যান্টের কাপড় সহ স্ক্রিনশটে। স্ক্রিনশট নিয়ে নিব। 1 2 3 4 অ্যাকশন। প্রাইস যথারীতি আমাদের অফার প্রাইস 1250 টাকা, আমাদের রেগুলার প্রাইস 1450 টাকা। যে আপুরা আমাদের এই ড্রেসগুলো অনেকবার নিয়েছেন আপনারা জানেন আমাদের এই প্রাইস সবসময় অব্যাহত আছে 1450 টাকা। বাট আমরা এই অল্প দিনের জন্য ঈদুল আজহা উপলক্ষে একটা অফার দিয়েছি মাত্র 1250 টাকা। 1250 টাকা এই ড্রেসগুলো যে আপনারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন 100 টাকা বিকাশে পাঠাবেন, বাকি টাকাটা আপনার হচ্ছে পরবর্তীতে দেবেন বা ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে। সো আজকের মতো এখানে রাখছি, আশা রাখছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে আসবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।